ওর জীবনটা ও বেছে নিয়েছে, তাই না? বলে না, আমার জীবন আমি কিভাবে চালাবো, এটা তো 100 বার। ওর জীবন ও কিভাবে চালাবে সেইটা এখন তাহলে ওকে মানে কি বলবো, এইসব কেন করতে হচ্ছে, কেন লিখতে হচ্ছে, এত কিছু কেন করতে হচ্ছে? আমি কয়দিন ধরে দেখছি, জানো তো, আমি কয়দিন ধরে দেখছি। আসলে তোমরা জানো আমি দুদিন ভিডিও দিইনি, দুদিন আমি ভিডিও দিইনি এই কারণেই, ওই যে আমার বাবার একটু শরীর খারাপ ওইদিকে। কালকে একটা অবশ্য বাবার দিয়ে ভিডিও দিয়েছিলাম যে এই অবস্থা, আমি কি করব বলো। আসলে মন মেজাজ খারাপ থাকলে দেখবে বন্ধুরা, তখন কিন্তু ভিডিও করতে ইচ্ছা করে না, তাই না? করতে ইচ্ছা করে না। আজকে ওকে কমিউনিটি পোস্ট কেন দিতে হচ্ছে, এতদিন কোথায় ছিল? আর এই মিনার কমিউনিটি পোস্ট দেখে লেলো মাসির কি লাফানো, লাফানো দেখলে তুমি অবাক হয়ে যাবে যে তাহলে কি লাফানো, আরে বাপরে, বাহ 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 বাহ, মিনা যা করেছে খুব ভালো করেছে, খুব সুন্দর করেছে, এটা দিয়ারই ছিল, এটা দিতেই হতো। এটা এই লেলো বুড়ির কথা। কেন জানো তো? এই মিনার জীবনটা বরবাদ করলো কারা জানো? এরা। এদের মতো দুই তিনটে মানুষ আজকে মিনার জীবনটাকে বরবাদ করলো। মিনা তো নিজেই দায়ী তার জীবন বরবাদ করার জন্য, কিন্তু তার পিছনে দায়ী আছে দুই তিনটে মানুষ, মেন মেন দুই তিনটে মানুষ, ফ্যামিলির মানুষ তো মেন করে একদম ওর বাড়ির, ওর বাপ মা একদম মেন, ও ঠাকুমা, ওই বুড়ি, জানো তো, ওই বুড়ো মানুষটা কম ভাবো না, কম ভেবো না। আজকে বুড়ো মানুষটা কিন্তু বুঝতে পারছে, আজকে ওই বুড়ো ঠাকুমাটা বুঝতে পারছে যে আমি কি ভুল কাজ করেছি। এটা যদি সত্যি কথা আমাদের ঘরে ঠাকুমা হতো না, তাহলে মানে কি করে সিধা করতে হয় নাতি নাতনি জানতো। আমার ঠাকুমা সত্যি জানতো। আমরা যদি সন্ধ্যাবেলায় একটু মাথা মানে হাঁচড়াতে যেতাম না, তো মানা করতো, বলতো না সন্ধ্যাবেলায় চিরুনি দিতে হয় না, এই চিরুনি দিলে পিছলে জন্মে এটা নিয়ে জন্ম নিতে হয়, বুঝেছো? মানে একটা খারাপ কথা ছিল সেখানে যে পিছলে জন্ম মানে সন্ধ্যাবেলায় মাথা আঁচড়ালে বলে মানে খারাপ ঘরে জন্ম হয়, একটা কথা ছিল। তো সেইখানে মানুষ ঠাকুমা দিদা এদের কাছে মানুষ নাতি নাতনিরা ভালো কিছু শেখে, আর এর ঠাকুমা ছিল একে খারাপ কিছু শেখানোর জন্য। আজকে যখন ওর দাদা ওকে চটি দিয়ে মেরে বাড়ির থেকে বের করে দিয়েছিল, বিয়েটাই পর্যন্ত থাকতে পারিনি। সেই দাদা দাদার যে ঢুলাই না আজকে, আজকে দিনে দাদা বৌদি দাদা বৌদি ঢুলাই না, কার জন্য বলো তো? শুধু এই ঠাকুমা আর এই মায়ের জন্য। ওই বাড়িতে তো ওকে নিত না, তুলতো না। ও দাদা, ওর বাবাও না, ওর মাও না, ওর ঠাকুমাও না, ওর দাদা। যে আজকে এই মানুষটাকে যদি, এই বোনটাকে যদি আমি এখানে রাখি, তাহলে আমার বউ এসে হয়তো এরকম নোংরামি করবে, করবেই। সে বউটা বলবে, তোমার বোন করেছে, সেটা যদি মেনে নিতে পারো তা আমি করব, সেটা কেন মানতে পারবে না? মানতে হবে। আর সেটা হবে কি হবে না সেটা দেখতে থাকো তোমরা, সেটা দেখতে থাকো। এ লেলো মাসি, তুই তো আগে দেখবি, বুঝেছ তো? এই যে এই মানুষটাকে কেন তার দাদা জায়গা দিয়েছিল না, দাদার মাথা ব্রেন ওয়াশ কে করেছিল? এই ঠাকুমা আর এই মা। এই আমাবস্যা, ঘর অন্ধকার, ঘর অন্ধকার, এই আমাবস্যা এরকম ধরনের একটা মেয়ে ছেলে। না পাচ্ছে বুড়ো বয়সে তার নিজের সংসার করতে, না নিজের সংসার ঠিক রাখতে, না পারলো মেয়েটাকে সংসার করতে দিতে। কোন সংসারে অশান্তি নেই? কোন সংসারে অশান্তি নেই? এই যে লেলো বুড়ি আজকে এত ফরফরাচ্ছে, তার সংসারে কোনোদিন অশান্তি হয়নি? কোনো মাইকে লাল বলতে পারবে না যে আমার সংসারে অশান্তি নেই। অশান্তি প্রত্যেকটা সংসার থাকে। সে যদি স্বামী স্ত্রী দুজনাও থাকে না, তার সংসারেও একটু হলেও অশান্তি কোনোদিন না কোনোদিন হয়। কেউ যেন বলে না আমাদের সংসারে অশান্তি হয় না, প্রত্যেকটা সংসারে হয়। কিন্তু তাই বলে এই মা, এই আমাবস্যা বুড়ো বয়সে আজকে তার স্বামী সন্তানকে ছেড়ে, ঠিক আছে, ছেড়ে আজকে দিল্লিতে পড়ে আছে, দিল্লিতে পড়ে আছে। কি স্টাইল বাহ! এইগুলোতে চায় এরা মা মেয়ে, এরা চায় না এরা সংসার করুক, এরা চায় না। আমি দুনিয়াতে এরকম বিখ্যাত মা দেখিনি ভাই, এরকম বিখ্যাত মা আমি দেখিনি জীবনে, যেটা আজকে আমাবস্যা করছে মিনার সঙ্গে। নিজের মেয়ের সংসার, নিজের মানে নিজের মেয়ের গলা টিপে নিজে হত্যা করছে এই মা। এ কি দেখে না কারো ভিডিও? এ বোঝে না? আমি ভিডিও দেখলাম না দেখলাম তাতে আমার কোনো আসে যায় না। আমার মেয়েটা কিভাবে সংসার করতে পারবে, আমার মেয়েটা কিভাবে ভালো হবে, আমি সেটা দেখব না, সেটা বুঝবো না?
ধরো আমার জীবনে কিছু একটা খারাপ কিছু ঘটলো, সেইটাই চাবো আমার মেয়ের জীবনে ঘটুক, তার থেকে বেশি কিছু ঘটুক। সবাই চাবে যে না, আমি যে জায়গাটায় আছি তার থেকে ভালো একটা জায়গায় যাতে আমার বাচ্চা, আমার সন্তান যেতে পারে। প্রত্যেকটা মা এটা চায়। আর এই আমাবস্যা হলো আলাদা দুনিয়ার মা, আলাদা, এর কোনো তুলনায় নেই। একে মানুষ বলতে আমার তো ঘেন্না লাগে। মানুষের চামড়া গায়ে থাকলেই সে মানুষ হয় বলো? মানুষের চামড়া গায়ে থাকলেই সে মানুষ হয় সেরকম কিছু নেই, বুঝেছো? এই মা নামে কলঙ্ক। আজকে মিনার সংসারটা বরবাদ করলো শুধু এই আমাবস্যা তো মেন, তার ঠাকুমা তো মেন, তার বাবা তো মেন, তার সঙ্গেও আছে আরও দুটো মানুষ, আরও দুটো মানুষ। এক এই যে দালাল, দালাল সু বলেছিল বিধবা হয়ে থাকিস তবু ওরকম স্বামীর সংসার করিস না, এই দালাল বলেছিল। আজকে যদি সবাই বুঝতো, আচ্ছা দালাল এত কিছু ই করে, এত সংসার ঘর ছেড়ে চলে গেল, ভাড়া চলে গেল, হ্যাঁ, গিয়ে তারপরে আবার স্বামী সংসারে ফিরে আসলো কেন? সেও তো পারতো না যে আমিও বিধবা হয়ে থাকবো তাও তো সংসার করব না, পারলো না বলতে? পেরেছে? পেরেছে? সেও চলে গেছিল 2 মাসের জন্য ঘর ভাড়া, বাপে ঠিকঠাক করে দিল, সে চলে গেল। তাহলে সে কই একবার ভাবলো না যে আমি বিধবা হয়ে থাকবো তাও ভেড়া তোর সংসার করব না, বলেছে? বলেনি। ভেড়ার অনেক দুর্নাম করেছে, ভেড়া নাকি ওকে ছয় সিদন্তের নাকাল ল বলেছে, তাই না? তারপরেও কিন্তু সেই ভেড়ার সংসারে কিন্তু এ আবার ফিরে এসছে। তাহলে নিজের বুদ্ধিটা ওর আছে, তাহলে অন্য মানুষকে এরকম কেন বলে যে বিধবা হয়ে থাকবি তবু সংসার করবি না? এইসব নিয়ে অবশ্য আমি আসবো, এটা নিয়ে ম্যান্ডিকে নিয়ে আসবো অন্য একটা ভিডিওতে, ঠিক আছে? কিন্তু তারপরে এই যে লেলো বুড়ি সব সময় সন্দীপকে বলে বেচারাম বেচারাম বেচারাম, বউ বেচু বউ বেচু বউ বেচু। হ্যাঁ, কি বেচেছে সন্দীপ, কি বেচেছে? তোরা সন্দীপকে বেচে বেচে খাচ্ছিস, আমরা প্রত্যেকটা মানুষ চেয়েছিলাম যে সন্দীপ আর মিনার সংসারটা এক হয়ে যাক, কিন্তু মিনা তখন ওই যে প্রেমে পড়িল মন কিবা হাড়ি কুবা ডোম, ওর সেই অবস্থা, সেই অবস্থা ছিল। ও তখন সংসারে ফেরার কোনো তার মন বুদ্ধি কিছু কাজ করছিল না। কেন? নতুন সংসারে ফিরে যাচ্ছে। নাহলে বলো তো, একটা পুচকু একটা মানে বাচ্চা সন্তানের মা পুচকু, সেইখানে কি করে বলো সেই পুচকু সন্তানকে ফেলে একটা মেয়ে আবার বিয়ে করতে পারে? ভাবতে পারো? ভাবতে পারো? তখন কিন্তু ওকে কেউ কেউ একটা ভালো যুক্তি বুদ্ধি কেউ দেয়নি। আর এই বিয়েটা করানোর মূল কে বলো তো? সব থেকে মূল ওই জানোয়ার মাটা, ওই আমাবস্যা অন্ধকার, কালকুট্টি অন্ধকার, বুঝেছো? ওই জানোয়ার মাটার জন্য আজকে ওর এত কিছু, এত কিছু, নোংরা মেয়েটার জন্য, মাটার জন্য, বুঝেছো? আজকে মা, দেখো আমার কথা হয়তো তোমাদের অনেক খারাপ লাগবে, অনেক খারাপ লাগবে। আজকে ওই মা যদি দুটো চড় মেরে জামাইয়ের বাড়িতে ফেলে আসতো যে সন্দীপ হাড়গুলো রেখে দেবে, বাদ বাকি তুমি দেখে নেবে। সন্দীপ হাড়গুলো রেখে দেবে আর বাদ বাকিগুলো তুমি দেখে দেখে নেবে, হ্যাঁ, শুধু হাড়গুলো বাঁচিয়ে রাখবে। ওরকম মেয়ে সিধা হবে না, কে বলেছে সিধা হবে না? কিন্তু এরকম নোংরা মা যে ঘরে থাকবে সেই ঘরে কোনোদিনও সেই মেয়েরা সংসার করতে পারবে না, কেননা বুড়ো বয়সে সেই মাটা সংসার করতে পারছে না। বুঝতে পারছো এ কোন ধরনের মেয়ে মানুষ, কোন ধরনের মেয়ে মানুষ তোমরা বুঝতে পারছো যে কত বড় অসভ্য মেয়ে মানুষে? ভাবতে পারো? জানোয়ার অসভ্য মেয়ে ছেলে, এর পরিবারটা এত নোংরা, এত নোংরা, এত নোংরা। সন্দীপদের সঙ্গে এদের কোনো তুলনা হয় না। আসলে সন্দীপদের ছিল কিসমত খারাপ, তাই ওরকম একটা জানোয়ারের ঘরের মেয়ে এদের ঘরে এসে পড়েছিল। বুঝতে পারছো? আজকে সন্দীপের দোষ, সন্দীপের দোষ। সন্দীপ কি করেছে? সন্দীপ সন্দীপের জায়গায় এখনো খুঁট মেরে বসে আছে, খুঁট মেরে। তাতেও লোকের বিষ, তাতেও লোকের বিষ। হ্যাঁ, কেন এই মা আজকে সন্দীপের মার সঙ্গে এর মার কোনো তুলনা হয় না। আজ কোথায় সন্দীপের মা আর কোথায় এই জানোয়ারটার মা?
বুঝতে পারছো? আজকে ওকে কত কিছু করতে হচ্ছে। কেন কেন খাচ্ছে না? কালকে মিঠুদির একটা ভিডিও দেখলাম। আমি কোনোদিনও মানুষটার ভিডিওটা দেখি কিন্তু কমেন্ট করি না। কালকে ঠিক যে কথাগুলো বলেছে মিঠুদি, সেম সেম আমার মনের কথাগুলো বলেছে ওই মানুষটা, সেম আমার মনের কথা বলেছে, বুঝতে পারছো? সেম আমার মনের কথা মিঠুদি বলেছে। তখন আমি একটা কমেন্ট করেছি ওই মানুষটাকে, খুব ভালো লাগলো মানুষটার কথাগুলো শুনে। যেরকম মানুষটা সুন্দর দেখতে, সেরকম তার মনটা সুন্দর, বুঝেছ? আজকে কেন ভাঙা টিনের পাশ থেকে সবাই সরে গেল? অনেক মানুষ ছিল, দেখেছি অনেক মানুষ ওর পাশে ছিল, কেন সরে গেল? কিসের জন্য সরে গেল? কেন নেই তার পাশে কেউ? কাউকে এমন দিন আসবে এই টিন কাউকে পাবে না, এমনকি এই মাকেও পাবে না। এই মা, যে মা আজকে ওরকে বরবাদ করছে না, সেই মাকেও কিন্তু একদিন এই ভাঙা টিন পাবে না, সরে যাবে। যখন দেখবে আমার মেয়ের হাত নিঃস্ব হয়ে গেছে, তখন এর মা মানে মানে কেটে পড়বে। যদি 20-30 হাজার টাকা কামায় এই ভাঙা টিন, তখন ওর মা মানে মানে কেটে পড়বে। যে মা বলে যে আমাদেরকে দেখাতে হলে তোমাকে এত মোটা অঙ্কের একটা টাকা দিতে হবে আমাদেরকে, তবেই দেখাতে পারবে, না হলে পারবে না। তার মানে এই মা কত বড় স্বার্থপর। যেই দিদা বাচ্চাটার ওই কিষাণুর কথা ভাবেনি, শুধু নিজের নিজের চিন্তা করেছে, নিজের দিদা হয়ে নাতির চিন্তা না করে নিজের চিন্তা করেছে যে নাতিটা চুলাই যাক, আমি আগে খেয়ে পরে মেয়ের টাকায়, নোংরামির টাকায় খেয়ে পরে আমি বেঁচে থাকি। এই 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 মানুষটা চেয়েছে এই আমাবস্যা, বুঝেছ? এই আমাবস্যা চেয়েছে। এই আমাবস্যা এত বড় জানোয়ার, এত বড় মানে জানোয়ার কি বলবো। আমার মা যদি হতো না, থাবড়িয়ে গাল লম্বা করে দিত, থাবড়িয়ে। বুঝতে পেরেছো? মানুষ যে মা হয় সে মেয়ের সংসারের পরিস্থিতি দেখে, যে আমার মেয়ে কেমন আছে। শ্বশুরবাড়ির টর্চার, অত্যাচার, মারপিট ওটা আলাদা জিনিস, সেইখান থেকে সরিয়ে নিয়ে আসো মেয়েকে, সেখানে রেখো না কোনো মেয়ে। আমিও বলবো সেখানে কোনো মেয়ে রেখো না, যেখানে মেয়ে খেতে পাচ্ছে না, যেখানে মারপিট হচ্ছে, যেখানে অত্যাচার হচ্ছে, যেখানে মানসিক অত্যাচার হচ্ছে, সেখান থেকে মেয়েকে সরিয়ে নিয়ে আসো। কিন্তু এই ভাঙাটিন সন্দীপদের বাড়িতে একদম সেফটি ছিল, ভালো ছিল, সুখে ছিল, শান্তিতে ছিল। এই মেয়েটাকে নোংরামি করলো, তারপরে সাপোর্ট কে করলো? পরিবার। ওর পরিবার ওকে সাপোর্ট করলো। কেন? পয়সার জন্য। পয়সার জন্য সাপোর্ট করে নোংরামিটাকে বাহুবা দিল, যাও তুমি জো মর্জি করো, জৈসে চায় জিও, জিলো বেটা, জৈসে চায় জিলো। এরকম একে মা বলে? আর একটা পাগলেও তো তার সংসার বোঝে, একটা পাগলেও সংসার বোঝে। আর এই আমাবস্যা বোঝে না? হ্যাঁ, আরে ফল খেয়ে ঘুরে বেড়ানো, ভালো ভালো ড্রেস পরে ঘুরে বেড়ানো, রিল বানানো, এইগুলোকে একটা জীবন বলে? সংসার বলেও তো কিছু আছে। হ্যাঁ, সংসার বলেও তো কিছু আছে। হায় রে আমাবস্যা, তোর মতন লচ্ছর মা আমি দুনিয়াতে দেখিনি জানিস। তুই এমন একটা জানোয়ার মা, বুঝতে পেরেছিস? তোর মতন মা পাতে চলে না। ছি, তোর মতন মাকে, মা নামে কলঙ্ক তুই। আজ তুই নিজে হাতে তোর মেয়ের জীবনটাকে বরবাদ করে ছেড়ে দিয়েছিস। কি বাকি রেখেছিস বলতো? আজকে মেয়েটার এমন এই মা এমন করে দিয়েছে, মেয়েটার উপরে না আছে ছাদ, না পায়ের তলা আছে মাটি, না চারিপাশটা খালি, ঠিক আছে? কি আছে জীবনে? না স্বামী, না সন্তান, না সংসার, কি আছে? হ্যাঁ, সারা রাত ধরে মোবাইল দেখা আর সারা দিন ভরে ঘুমানো, এটাকে একটা জীবন বলে? এটা একটা জিন্দেগি বন্ধুরা? এটা একটা জিন্দেগি? ভোর 5টার সময় উঠেও মানুষ কি করে বলো তো? সংসারে কাজে হাত দেয়, তাই না? তবুও মানুষের কাজ শেষ হয় না সংসার থেকে।
আর এ কি মা, সত্যি সাবাস না দিয়ে পারলাম না অমাবস্যা তোকে। তুই এমন একটা জানোয়ার মেয়ে ছেলে হয়ে জন্ম নিয়েছিস। আসলে জানিস তো, তোর মা অনেক পাপ করেছিল, তাই তোর মতন একটা মেয়ের জন্ম করে হয়েছে, পয়দা হয়েছে তোর মতন মেয়ে একটা, জানিস? এই আমাবস্যার মা অনেক পাপ করে এই আমাবস্যাকে পয়দা করেছে। মানুষটা খুব পাপই ছিল, তাই ভরা সংসারটাকে কিভাবে তছনছ করে দিল এই মা। ছি, বুড়ো বয়সে এসে নোটাঙ্কি, হ্যাঁ, বুড়ো বয়সে এসে নোটাঙ্কি। আমরা বুড়ো ছাড়া কি ছুকরি? আধা বয়স বেরিয়ে গেল, আর কি আছে এখন? মানুষ না 60-70 বছর বাঁচে না। হ্যাঁ, চিন্তা করো। আর এখন এই বয়সে এসে তোমরা চিন্তা করো, এরকম একটা মা কি করছে বলো তো? হ্যাঁ, সংসার ছেড়ে দিল্লিতে ভ্রমণ করে বেড়াচ্ছে। আরে কি একটু মেয়ে যেই বৃন্দাবনে নিয়ে গেল, আরে বাপরে মিনা, তুই একদম পুণ্যি কামিয়ে নিলি। আরে পুণ্যি না শ্বশুরবাড়িতে বসেও কামানো যায়। শ্বশুর শাশুড়িকে ভালোবাসো, সেবা করো, মা বাবাকে ভালোবাসো, তাতেই পুণ্যি। শুধু ওই ওরকম একটা অসভ্য লম্পট মাকে বৃন্দাবনে নিয়ে গেল, তাতেই মিনা পুণ্যি কামিয়ে নিল, তাই না? সত্যি তোমরা যে কি বলো, আমার শুনে শুনে না হাসি পায়, জানো তো। একটা দুধের বাচ্চাকে আমি ফেলে দিলাম, আর মাকে নিয়ে আমি বৃন্দাবন ঘুরে আসলাম, আমি পুণ্যি কামিয়ে নিয়েছি, আমি মহান, তাই না? আমি মহান। হ্যাঁ, এই হলো কাজ এদের। কি বলবো এদেরকে, এদেরকে বলতে গেলে না দিন রাত শেষ হবে না, জানো তো বন্ধুরা। ইন্টু দিয়েছি বন্ধুরা, দিইনি? ছি ছি, মাফ করে দিও, ঠিক আছে? ইন্টুটা দিইনি, তো লাস্টে দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভুলে গেছি, আমিও একটু টেনশনে আছি জানো তো বাবাকে নিয়ে, তার জন্য ভুলেই গেছি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আর বন্ধুরা, ভিডিওটা দেখে অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে, যে সত্যি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। যেখানে ভুল হলো সেখানে একটু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে একটু লাথি মেরে দিও, ঠিক আছে?